ইতিহাসের চোখে ভূস্বর্গ কাশ্মীর। উনিশশো সাতচল্লিশের আগস্ট মাস, ভারতবর্ষ তখন সদ্য স্বাধীন হয়েছে। রক্তাক্ত দেশভাগের ক্ষত তখনও কাঁদছে পাঞ্জাব, বাংলা, বিহারে। এর মাঝেই শুরু হলো কাশ্মীর নিয়ে এক নতুন সংকট। জম্মু এবং কাশ্মীর তখন ছিল একটা প্রিন্সলি স্টেট, অর্থাৎ দেশীয় রাজ্য। ব্রিটিশ ভারতের অন্তর্গত হলেও স্বাধীন শাসনের অধিকার ছিল সেখানে। রাজ্যটির শাসক মহারাজা হরি সিং ছিলেন হিন্দু, অথচ প্রজাদের অধিকাংশ মুসলিম। দেশভাগের সময় তিনি চেয়েছিলেন কাশ্মীরকে স্বাধীন রাখবেন, ভারতেও যাবেন না, পাকিস্তানেও যাবেন না। কিন্তু পাকিস্তানের তর সইল না। মাস কয়েকের মধ্যেই তারা অপারেশন গুলমার্গ নামে এক গোপন সামরিক পরিকল্পনা নিয়ে ফেলল। বাইশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ কয়েক হাজার উপজাতীয় মিলিসিয়া এবং পাকিস্তানি সেনা ছদ্মবেশে প্রবেশ করল কাশ্মীরে। কাপুরথালা, মুজাফফরাবাদ, বারামুলা হয়ে এগোতে থাকে শ্রীনগরের দিকে। গ্রামের পর গ্রাম লুট, নারী ধর্ষণ, হত্যা, এক বিভীষিকা ছড়িয়ে পড়ল উপত্যকায়। বারামুলায় ক্যাথলিক মিশনের সিস্টারদের পর্যন্ত হত্যা করা হয়েছিল। কাশ্মীর প্রায় চলে যায় পাকিস্তানের হাতে। এই অবস্থায় মহারাজা হরি সিং বিপাকে পড়ে ভারত সরকারের কাছে সাহায্য চান, কিন্তু ভারত জানায় যদি তিনি আনুষ্ঠানিকভাবে কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত না করেন তবে সেখানে ভারতীয় সেনা পাঠানো যাবে না। তখন চার দিনের মাথায় ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ মহারাজ Hari Singh instrument of accession স্বাক্ষর করেন। কাশ্মীর হয়ে যায় ভারতের অংশ। ভারত সরকার যখন সেই পরিস্থিতি সামলাতে ব্যস্ত, সেই সুযোগে পয়লা নভেম্বর উনিশশো সাতচল্লিশ পাকিস্তান আবার গোপনে গিলগিট স্কাউটদের মাধ্যমে এক কপ করে। ব্রিটিশ অফিসার ব্রাউনের সহায়তায় কাশ্মীরের প্রতিনিধি ব্রিগেডিয়ার গনসারাকে বন্দি করে পাকিস্তানের হাতে তুলে দেওয়া হয় এবং একেবারে কৌশলে এই অঞ্চল ছিনিয়ে নেওয়া হয়। এটা কোনো যুদ্ধ ছিল না, ছিল পুরোপুরি এক পরিকল্পিত সামরিক ষড়যন্ত্র। তারপরই ভারতীয় সেনাবাহিনী আকাশপথে পৌঁছায় শ্রীনগরে। শিখ রেজিমেন্টের মেজর সোমনাথ শর্মা নেতৃত্ব দেন প্রতিরোধ যুদ্ধে, শহীদ হন। পাকিস্তান বাহিনী পিছু হটতে বাধ্য হয়। শ্রীনগর এয়ারপোর্ট রক্ষা পেল। ভারতীয় সেনা সবিক্রমে রুখে দাঁড়ালো পশতুন ও পাকিস্তানি দস্যুদের বিরুদ্ধে। ক্রমশ মুক্ত হতে থাকলো একের পর এক এলাকা। কিন্তু ঠিক এই সময় ছন্দপতন। হঠাৎ এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। যখন যুদ্ধ চলছে পুরোদমে, ভারতীয় সেনা এগিয়ে চলেছে, পাকিস্তান ক্রমশ পিছু হটছে, আকস্মিক তিনি থামালেন। সিদ্ধান্ত নিলেন এই যুদ্ধের নিষ্পত্তি হবে আন্তর্জাতিক আদালতে। কাশ্মীর ইস্যু নিয়ে তিনি পৌঁছে গেলেন জাতিসংঘে। তিনি আশায় ছিলেন এতে একটা শান্তিপূর্ণ সমাধান মিলবে, কিন্তু বাস্তবে তা হলো না। ভারত জাতিসংঘে বিষয়টি তোলে পয়লা জানুয়ারি উনিশশো আটচল্লিশে Article thirty five of the U N Charter অনুসারে। কিন্তু পাকিস্তান সেটাকে কাশ্মীরের মুসলিম সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সেলফ ডিটারমিনেশনের প্রশ্নে টেনে নিয়ে এলো। ভারতই আসলে যেখানে ছিল আক্রমণের শিকার, পাকিস্তান সেখানে নিজেকে বানায় বিপন্ন মুসলিম ভাইদের রক্ষাকর্তা। উনিশশো আটচল্লিশ সালের জানুয়ারিতে জাতিসংঘে গৃহীত হলো যুদ্ধবিরতি সিদ্ধান্ত।
যুদ্ধবিরতি মানে হলো যার সেনা যেখানে দাঁড়িয়ে সেই এলাকা তার নিয়ন্ত্রণে থেকে যাবে। পাকিস্তান তখন অবধি দখল করে রেখেছে কাশ্মীরের একটা বড় অংশকে। হঠাৎ যুদ্ধবিরতি ঘোষণায় আজকের গিলগিট বালিস্তান মানে বালতিস্তান ও আজাদ কাশ্মীর অঞ্চলটুকু পরিণত হলো পাকিস্তান অধিকৃত কাশ্মীর পক বা পিওকেতে। ভারতীয় সেনারা থেমে গেল, পিছনে পড়ে রইল ইতিহাসের দীর্ঘ নিঃশ্বাস। পণ্ডিত নেহেরুর সেই সিদ্ধান্ত ভুল ছিল কিনা তা ইতিহাস বিচার করবে, কিন্তু আজ স্বাধীনতার আট দশক পরও ভারতের মানচিত্রে এক ফাঁকা জায়গা রয়ে গেছে। একটা ভূখণ্ড যা নিজের হওয়ার কথা ছিল সেটাই সেই নিজের হাতেই। রাজনীতির আদর্শবাদের কিংবা আন্তর্জাতিক চাপের অজুহাতে যে ক্ষত সৃষ্টি হয়েছিল তার নাম পিওকে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর। আজও প্রতি বছর স্বাধীনতা দিবসে মানচিত্রে সেই অংশ ফাঁকা হয় ভারতের বুকে, কিন্তু বাস্তবে বাস্তবে সে কিন্তু এখনও বন্দি অন্যের হাতে। পাকিস্তান আজ যেটুকু অংশকে আজাদ কাশ্মীর বলে প্রচার করছে সেটাও আদতে স্বাধীন নয়। এই অঞ্চলের প্রতিটা বড় সিদ্ধান্ত, নির্বাচন, এমনকি আইন প্রণয়ন পর্যন্ত পাকিস্তানের অনুমতি ছাড়া কিন্তু হয় না। সেখানে পাকিস্তানি সেনা সরাসরি দমননীতিও চলে। স্থানীয় জনগণের মত প্রকাশের স্বাধীনতা সেখানে নেই বলেই জানা যায় এবং ইতিহাস বারবার ফিরে তাকায়, ভাবে যদি সেই দিন নেহরুজি যুদ্ধ না থামাতেন, যদি সেনা আরও এক সপ্তাহ সময় পেত, যদি জাতিসংঘে না যাওয়া হতো, তবে কি গল্পটা এরকম হতো? কি জানি। তবে কি পাক অধিকৃত কাশ্মীর নামটাই আমাদের অভিধানে থাকতো না? কি জানি। এই পিওকে আজও পাকিস্তানের কৌশলগত হাতিয়ার। গিলগিট বালতিস্তান দিয়ে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ China Pakistan economic corridor C P E C গড়ে তোলা হয়েছে। চীন সেখানে বড় বড় রাস্তা এবং প্রকল্প তৈরি করছে, অথচ আন্তর্জাতিকভাবে এই অঞ্চল কিন্তু এখনও ভারতের অন্তর্গত বলে স্বীকৃত। নেহরুজির সিদ্ধান্ত নিয়ে আজও বিতর্ক চলে। যদি তিনি যুদ্ধ থামাতেন না, যদি সেনাবাহিনীকে সেই সময় পুরো কাশ্মীর পুনর্দখলের সময় দেওয়া হতো, তাহলে কি আজকের মানচিত্রটা আলাদা হতো? কাশ্মীর নামক এই দীর্ঘমেয়াদী অসুখটার কোনো অস্তিত্বই থাকতো না এই উপমহাদেশে, মাঝে মধ্যেই ঝরতো না এত প্রাণ। পণ্ডিত নেহরুজির আদর্শ ছিল শান্তিপূর্ণ কূটনীতি, কিন্তু ইতিহাসের চোখে অনেক সময় অতিরিক্ত আদর্শবাদী বোধহয় ভুল হয়ে দাঁড়ায়। এই হলো কাশ্মীরের না বলা গল্প, যেখানে আজও বিদ্যমান ভারতীয় সেনার এক থেমে যাওয়া পা। ভারতের ভূখণ্ড আজও চেয়ে আছে ওই অংশটুকু ফিরে আসার আশায়। অনেক আন্তর্জাতিক ম্যাপে আজও কাশ্মীরকে দ্বিধা বিভক্ত করে দেখানো হয়, যদিও আন্তর্জাতিকভাবে পাকিস্তান কখনোই কাশ্মীরকে অধিকার করেছে এমন স্বীকৃতি পায়নি। ভারত সবসময় বলে এসেছে আমাদের ভূখণ্ডে জোরপূর্বক দখল করা হয়েছে। পিওকে কেবল এক ভূখণ্ড নয়, এক অপ্রাপ্তির নাম, এক অসমাপ্ত যুদ্ধ, এক অনুশোচনার ইতিহাস। আজও যখন বালতিস্তানে পাকিস্তান চীনের যৌথ পতাকা ওড়ে, ভারতের হৃদয়ে একটা অজানা হাহাকার উঠে আসে। যদি আরও একটু সময় পেত সেনারা, যদি আরও একটু দৃঢ় হতেন নেহরুজি, যদি জাতিসংঘে না যাওয়া হতো, তবে আজ হয়তো কাশ্মীর সম্পূর্ণ হতো, আজ হয়তো পিওকে বলে কিছু থাকতো না। আসলে পিওকের গল্প কেবল ইতিহাসে নয়, এটি এক অসমাপ্ত যুদ্ধেরও। এক পিতার সন্তান হারানোর, এক জননীর গর্ভে জন্ম নিয়ে অন্যের কাছে বন্দী হয়ে যাওয়ার গল্প। শয়তান আসলে শয়তানই থাকে, তারা বারবার ছলচাতুরি করে, আজও করে চলেছে, আর আমরা বারবার তাদের সৌজন্যবোধ দেখিয়ে চলেছি, আর আমাদের ভদ্রতাকে ওরা দুর্বলতা ভেবেই চলেছে। এর শেষ কোথায় জানা নেই। লেখাটি আমি এক যে ছিল নেতা ফেসবুক পেজ থেকে পেয়েছি। এটি লিখেছেন দেবারতী মুখোপাধ্যায়। সো আমি তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। তাদের প্রতিবেদনটি আমি পাঠ করলাম এইমাত্র। তো যাই হোক, আমি শেষে আমার একটা কথাই বলবো যে আমি চাই না এ বিশ্বে যুদ্ধ চলুক, কেউই চায় না, কোনো সভ্য নাগরিক চান না। কিন্তু এও ঠিক যে যুদ্ধ ছাড়াই যদি শান্তি প্রতিষ্ঠা সম্ভব হয় তবে সেটাই আশু কর্তব্য। কিন্তু সেটা সকল দেশকে বুঝতে হবে, ভারতকে বুঝতে হবে, পাকিস্তানকে বুঝতে হবে, গোটা গোটা অন্যান্য দেশকেও বুঝতে হবে, গোটা বিশ্বকে বুঝতে হবে যে মানবতার উপরে কিছু নেই, মানব ধর্মের উপরে কিছু নেই। যুদ্ধের যুদ্ধের চেয়ে শান্তি ভালো, শান্তি স্নেহ, শান্তি প্রিয়। কিন্তু যাই হোক, তো এটা একা ভারতকে বুঝলে তো হবে না, এটা বাকিদেরও বুঝতে হবে। বা একা আমেরিকাকে বুঝলে হবে না, একা রাশিয়াকে বুঝলে হবে না, বাকিদেরও বুঝতে হবে, সকলকে বুঝতে হবে। তো এটা যদি কোনো দেশ না বোঝে, তাহলে আজকে এই গ্লোবালাইজেশনের যুগে, বিশ্বায়নের যুগে সকলে মিলে এগিয়ে এসে এটাকে সমাধান করা উচিত। তবে অবশ্যই পূর্ণভাবে আশু সমাধান একান্তই খুব শীঘ্রই প্রয়োজন। তো এটাই আমার আমার বক্তব্য, আমার মত। এই বলে সকল মানুষের শান্তি, ভালো থাকা কামনা করে আজকের প্রতিবেদনটি আমি শেষ করছি।